কাফের মুশরিকেরা অনেক জ্বালাতন করেছে, অনেক নির্যাতন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। আবিসিনিয়ায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যারা গিয়েছিলেন, ওনারাও মদিনাতে চলে এসেছে। এখন কাফের মুশরিকেরা থেমে নাই, তারা নির্ধারণ করলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল নামে একজন মুনাফিক সর্দার, তাকে নির্ধারণ করলো, সে মদিনাতে আছে। এই তার সাথে যোগ সাজস করে তারা গোপনীয় যোগ সাজস করে বদরের ময়দানে তারা আবার হাজির হয়ে গেল যে ইসলামকে শেষ করে দিবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। পেয়ারে হাজরিন, তারা বদরের ময়দানে হাজির হয়ে গেল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم। সূরা তওবা আয়াত 40। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে বদরের ময়দানেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই একই কাজ করেছেন। ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। বদরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি ধুলোবালু নিয়ে ছুঁড়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাওহা, আসমান থেকে হাজার হাজার সৈন্য ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৈনিক হিসেবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া আইয়াদাহু বিজুনুদিন, এমন সৈন্য পাঠিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হস্ত মুবারককে, ওনার সাহসকে অনেক বৃদ্ধি করে দিয়েছিলেন। কি হলো? ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাওহা, সেই সৈনিকগুলোকে তোমরা দেখো নাই। কাফের মুশরিকরা একজনও দেখে নাই যে শুধু তাদের ঘাড়ের উপরে, পিঠের উপরে, তাদের কোমরের উপরে এবং হাড্ডির উপরে, জয়েন্টের উপরে শুধু আঘাত করতেছে, কিন্তু মানুষ দেখতেছে না, কোনো মানুষ তারা দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, লাম তারাওহা, আকাশ থেকে হাজার হাজার সৈন্য এসেছে বদরের ময়দানে কাফের মুশরিকদের বিরুদ্ধে, ইসলামের পক্ষে। লাম তারাওহা, তারা সেই সৈন্যগুলা দেখে নাই। ওয়াজআলা কালিমাতাল্লাযিনা কাফারুস সুফলা, আর আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে যে কাফের মুশরিকদের দম্ভ, অহংকার সব কিছু মাটির সাথে দুমড়ে মুচড়ে ধ্বংস করে দিয়েছেন। তারা যত অহংকারী করেছিল, আমরা হাজার হাজার সৈন্য এসেছি, এত হাজার উট এনেছি, এত শত শত আমরা অস্ত্র এনেছি, এত পরিমাণ হাতি এনেছি, ঘোড়া এনেছি, তাদের যে দম্ভ অহংকার, সব দম্ভ অহংকার, ওয়াজআলা আল্লাযীনা কাফারুস সুফলা, তাদের সব দম্ভ অহংকারমূলক বক্তব্যগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই বদরের ময়দানে দুমড়ে মুচড়ে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছেন।